হ্যালো বন্ধুরা, আমরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, বিদ্যুৎ বিভাগ থেকে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন। এটাকে বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় নামেও আমরা কিন্তু চিনি। তো দেখতে পাচ্ছেন বিদ্যুৎ বিভাগ থেকে লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা 7 জুলাই 2024 সালে, ঠিক আছে? তো এই বিজ্ঞপ্তিটা নিয়ে আজকে পুরোপুরি বিস্তারিত আলোচনা করবো, যেহেতু এটা লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি, এটা আমরা খুবই সবাই আবেদন করতে পারবেন এবং এসএসসি এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন এবং সকল জেলাতে কিন্তু আবেদন করতে পারছেন, ঠিক আছে? তো এখানে কি পদ আছে, সেসব পদ কি কি যোগ্যতা লাগবে, আবেদনের অনলাইন ঠিকানা কোনটা, তারপর আবেদন শেষ তারিখ কবে, আবেদনের ছবি কেমন হবে ছবি এবং স্বাক্ষর সাইজ, তা আবেদন ফি কত লাগবে, সব কিন্তু বিস্তারিত আলোচনা করবো ভিডিও, ঠিক আছে? তো ভিডিওর শুরুতে শেষ পর্যন্ত দেখবেন, এটা বিস্তারিত আলোচনা করবো এটুতে, ঠিক আছে? তো বন্ধুরা দেখেন, বিদ্যুৎ বিভাগ থেকে লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে পোস্টগুলো দিয়ে আসছে, এগুলো নিয়ে একটু আলোচনা করবো আর কি কি শিক্ষক যোগ্যতা থাকবে এসব পোস্টের জন্য। দেখেন এখানে লিখে দিচ্ছে পদের নাম, প্রথম পদের নাম যেটা দিচ্ছে সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর, ঠিক আছে? এটা খুবই ইম্পর্টেন্ট পদ, এটা সবসময় থাকে বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে। এখানে কিন্তু একজন মানুষ নিচ্ছে। শিক্ষক যোগ্যতা কি করছে দেখি, কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমান ডিগ্রি রাখলে আবেদন করতে পারছেন। বাংলা, ইংরেজি, গণিত ও কম্পিউটার সম্পর্কিত সাধারণ জ্ঞান বিষয়ক 90 নম্বরে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এবং 3 নম্বর হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিশীল সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে? এটা গেল 1 নম্বর। এখন 2 নম্বরটাতে আসা যাক, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, ঠিক আছে? এখানে কিন্তু দুজন মানুষ নিচ্ছে, বুঝতে পারছেন? অনেক কম্পিউটার কিন্তু পোস্ট কিন্তু অনেকগুলোই খালি থাকে, এসব এরকম পোস্ট কিন্তু আমরা অহরহ নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে আমরা পাবেন, ঠিক আছে? বিভিন্ন মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে কম্পিউটার পোস্ট কিন্তু খালি থাকে এবং যোগ্যতাও কিন্তু কম্পিউটার লাগে, আর এছাড়া অন্য পোস্টও কিন্তু কম্পিউটার যোগ্যতা লাগে। তো দেখি এটাতে কি যোগ্যতা খুঁজছে। কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সহ বা সমান ডিগ্রি লাগবে, বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ে 90 নম্বর লিখিত পরীক্ষা অংশ করতে হবে। তো ওয়ার্ড প্রসেসিং সহ ফ্যাক্স পরিচালনা দক্ষতা থাকতে হবে, ইমেল এগুলোর দক্ষতা থাকতে হবে চালানো, ঠিক আছে? লিপিতে সর্বনিম্ন গতি, এগুলো আমাদের অনেকে আছে, ইমেল ফ্যাক্স এগুলো আমরা পারি ঠিকই, কিন্তু ওই টাইপিং স্পিডটা আমাদের স্লো, আমাদের টাইপিং স্পিডটা কিন্তু বাড়াতে হবে, ঠিক আছে? নইলে কিন্তু ওরা নেবে না, ওরা স্পেশালি টাইপিং স্পিডটা খুঁজে, ঠিক আছে? দেখেন এখানে লিখে দিচ্ছে লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ লাগবে। আর 5 নম্বরটা দেখেন, কম্পিউটার মুদ্রাক্ষরের জন্য লাগবে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে লাগবে ইংরেজি 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ। তো আমরা প্রতি মিনিটে কিন্তু টাইপিং স্পিডটা দেখবেন, ঠিক আছে? বাংলা এবং ইংরেজিতে কতটুকু ফাস্ট, ঠিক আছে? প্রতি মিনিটে কিন্তু আমার থেকে টাইপিং স্পিড দেখবে, একটা হচ্ছে লিপিতে দেখবে, আর একটা হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরের ক্যাটাগরির মধ্যে দেখবে প্রতি মিনিটে কতটুকু টাইপিং স্পিড।
সো এরপর 3 নম্বরটা হচ্ছে ক্যাশিয়ার, ঠিক আছে? এটা খুবই ইম্পর্টেন্ট পদ, এটার জন্য অনেকে অনলাইনে আবেদন করে এই পদের জন্য। এখানে কিন্তু একজন মান নিচ্ছে। কোন শিক্ষিত বিষয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি লাগবে, তা বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয় 100 নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এবং এখানে দেখছেন, এখানেও বলছে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার কাজ অবশ্যই লাগবে আমাদের, স্বাভাবিক, এটা ক্যাশিয়ার পদ তো সেজন্য। 4 নম্বর দেখেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কিন্তু দুইজন মানুষ নিচ্ছে। আবার দেখছেন কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তো কম্পিউটার অফিস সহকারীর জন্য কিন্তু কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক লাগবে, ঠিক আছে? এখানেও কম্পিউটার কাজ লাগবে আগেগুলোর মতনই। এখানে কিন্তু এইচএসসি পাস হলে কিন্তু আবেদন করতে হবে, আর কম্পিউটার টাইপিং স্পিড লাগবে, আর কম্পিউটারের কাজগুলো দক্ষতা লাগবে, ঠিক আছে? এর 5 নম্বর দেখেন অফিস সহায়ক, এখানে কিন্তু 11 জন মানুষ নিচ্ছে। এখানে এসএসসি হলে আবেদন করতে হবে, এখানে বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ে 40 নম্বর লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, ঠিক আছে? তো কোন কোন জেলা থেকে কোন প্রার্থীরা কোন কোন প্রয়োজন আবেদন করতে হবে এখানে লিখে দিচ্ছি, ঠিক আছে? যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, সুন্দরভাবে লেখা আছে কোন কোন জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, কোনো কনফিউশন নাই। রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া এরা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে পোস্টটা দেখে নেবেন, ঠিক আছে? পোস্টের পাশে এখানে জেলাগুলো লিখে দিছে, যে সকল জেলার জন্য যে সকল প্রয়োজন যে সকল জেলায় আবেদন করতে পারবেন ওরা এগুলো কিন্তু লিখে দিচ্ছে। যেমন দেখেন এখানে লিখেছে সকল জেলার প্রার্থীকে আবেদন করতে হবে, ঠিক আছে? এখানে সবাই পারবে, কিন্তু এখানের মধ্যে সবাই পারবে না, এখানে কিছু জেলা দিয়ে দিচ্ছে, ঠিক আছে? কিন্তু তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে হবে। এরা কিন্তু সবাই এতিম ও শারীরিক প্রতিবন্ধী যারা আছে তারা কিন্তু সকল প্রয়োজন কিন্তু আবেদন করতে পারবেন, ঠিক আছে? তো এগুলো সেম সব পোস্টের ক্ষেত্রে এখানে জেলাগুলো লিখে দিয়েছে, এগুলো পড়ে নেবেন। এরপর দেখেন আবেদন লিঙ্কটা, ঠিক আছে? তো আমরা জানা সরকারি চাকরি যেহেতু সেটা সেজন্য টেলিটকের মাধ্যমে আবেদন হয়, অনলাইনে আবেদন করতে হয়। বেশি বেশি সাধারণত অনলাইন টেলিটকের মাধ্যমে হয়, আর কিছু ডাকযোগে হয়ে থাকে যেগুলো কোরিয়ার সার্ভিসের মাধ্যমে হয়ে থাকে, ডাইরেক্টলি ওদের ঠিকানায় কোরিয়ার সার্ভিস করে পাঠাতে হয়, কিন্তু বেশিরভাগই টেলিটকের মাধ্যমে হয়, ঠিক আছে? যেমন এটা হচ্ছে টেলিটকের মাধ্যমে, এটা হচ্ছে অনলাইন ঠিকানা, এই ঠিকানার মাধ্যমে আপনি আবেদন করবেন। টেলিটক ওয়েবসাইটে গিয়ে http://pt.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরুর তারিখ ও সময় দেখেন 15 জুলাই 2024 তারিখ সকাল 10টা, আর আবেদনের শেষ তারিখ ও সময় হচ্ছে 4 আগস্ট 2024 তারিখ বিকাল 5টা, ঠিক আছে? এখানে ছবি দিয়ে আছে, রঙিন ছবি লাগবে, দৈর্ঘ্য লাগবে 300 প্রস্থ 300 পিক্সেল, আর স্বাক্ষর হবে দৈর্ঘ্য 300 প্রস্থ 80 পিক্সেল, ঠিক আছে? তো আবেদন ফি কত নিবে দেখেন, ঠিক আছে? 1 থেকে 4 নম্বর পদের জন্য আবেদন ফি নিবে আমার থেকে 223 টাকা লিখে দিচ্ছে। 5 নম্বর পদের জন্য আবেদন ফি নিবে 112 টাকা, ঠিক আছে? তো এই আবেদন ফি গুলো কিন্তু 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে আমরা আবেদন ফর্ম ফিল আপ করার পর। বলে কিন্তু আমরা আবেদন ফর্ম সঠিক করলেও কিন্তু ওরা গ্রহণ করবে না, 72 ঘন্টার মধ্যে কিন্তু টাকাটা আবেদন ফিটা জমা দিতে হবে টেলিটককে।
তো এখন বলতে পারেন ভাইয়া কিভাবে আবেদন ফিটা জমা দিব টেলিটকের মাধ্যমে। তো এখানে দেখেন সুন্দরভাবে লিখে নিচ্ছি, প্রথম SMS আর সেকেন্ড SMS এর মাধ্যমে সুন্দরভাবে লেখা আছে কিভাবে আপনি আমরা আবেদন ফিটা টেলিটককে জমা দিবেন, ঠিক আছে? এটা পড়ে নেবেন, সুন্দরভাবে লেখা আছে, সিম্পল প্রসেস। তো বন্ধুরা, এটা বিদ্যুৎ বিভাগ, যাকে আমরা বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় নামেও পরিচিত। তো বিদ্যুৎ বিভাগ থেকে কিন্তু লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 7 জুলাই। তো এটা নিয়ে বিস্তারিত আলোচনা করছি, যদি কিছু জানার থাকে আমাকে বলবে, আমি কমেন্টে আমরা প্রশ্ন উত্তর দিতে চেষ্টা করবো। বন্ধুরা, আজকে ভিডিও এতটুকু। যদি ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পারলে ভিডিও শেয়ার করবেন, কারণ এরকম ভিডিও অনেকে লাগবে। পরের ভিডিওতে আপনার সাথে আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।